পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত এই তারকেশ্বর মন্দির হুগলি জেলাকেও করেছে অনেকটা সমৃদ্ধ। আমাদের নিজেদের ঘর বাংলা প্রাচীনকাল থেকেই পরিচিত ছিল কালীক্ষেত্র হিসেবে। দেবী কালীর আরাধনাই চলত এখানে বেশি। কিন্তু শিবক্ষেত্র হিসেবে বাংলায় পিছিয়ে থাকবে এমনটা তো হতে পারে না। আত্মপ্রকাশ ঘটল বাংলার জনপ্রিয় এই শিবক্ষেত্রটির। নমস্কার বন্ধুরা, ধর্মিয় রহস্য চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গের তারকেশ্বর মন্দিরকে নিয়ে। তো আসুন বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখি। তারকেশ্বর মন্দির পশ্চিমবঙ্গ তথা ভারতের অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ। পশ্চিমবঙ্গের অগণিত হিন্দু ভক্তদের শৈব উপাসনার প্রধান কেন্দ্রস্থল হিসেবে চর্চিত এই তারকেশ্বর মন্দির। এমন কোনো হিন্দুকে খুঁজে পাওয়া দুষ্কর যিনি তারকেশ্বর মন্দিরে এখনও পা রাখেননি। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত এই তারকেশ্বর মন্দির হুগলি জেলাকেও করেছে অনেকটা সমৃদ্ধ। আমাদের নিজেদের ঘর বাংলা প্রাচীনকাল থেকেই পরিচিত ছিল কালীক্ষেত্র হিসেবে। দেবী কালীর আরাধনাই চলত এখানে বেশি। কিন্তু শিবক্ষেত্র হিসেবে বাংলায় পিছিয়ে থাকবে এমনটা তো হতে পারে না। আত্মপ্রকাশ ঘটল বাংলার জনপ্রিয় এই শিবক্ষেত্রটির। ভক্তের জন্যই ভগবান। ভগবান শিব এখানে ভক্তদের কাছে পরিচিত হয়েছেন তারকনাথ রূপে। আর এই তারকনাথ নামটি থেকেই হুগলি জেলায় স্থানটি নামকরণ হয়েছে তারকেশ্বর। শিব বৈদিক দেবতা নাকি অনার্যদের দেবতা সেই বিতর্কে নাহি নাই ঢুকলাম, কিন্তু শিব যে সারা ভারতে সকলের অতি প্রিয় একজন দেবতা এই কথা স্বীকার করতেই হবে। তিনি যেমন যোগীর আদর্শ, ঠিক তেমনি তিনি গৃহী ত্যাগীরও আদর্শ। গোটা ভারত জুড়ে শিব পূজিত হচ্ছেন লিঙ্গমূর্তি এবং খানিকটা বিগ্রহ রূপে। কোথাও বা তিনি স্বয়ম্ভূরূপে বিরাজিত, আবার কোথাও বা তাকে স্থাপন করা হয়েছে। এমনই এক স্বয়ম্ভূ শৈব স্থান হচ্ছে তারকেশ্বর। এখানে আমরা জানব এই তারকেশ্বর মন্দিরের ইতিহাস সম্পর্কে। ইতিহাসে বর্ণিত আছে যে তারকেশ্বরের সাথে রামনগর নামের একটি স্থান অতীতে সংযুক্ত ছিল। বারাণসী থেকে এই স্থানে এসেছিলেন কেশব হাজারী নামের এক ব্যক্তি। জানা যায় যে অযোধ্যার নবাবের অত্যাচার থেকে পালিয়ে বাঁচতে পরিবার সমেত এখানে এসেছিলেন তিনি। বিষ্ণুদাস এবং বাড়াভল্ল নামে দুই পুত্র ও ভানুমতী নামে এক কন্যা ছিল জৈনিক কেশব হাজারীর। কিন্তু এই রামনগর সহ তারকেশ্বর ছিল মুর্শিদাবাদের নবাবের অধীনে। ক্রমে বিষ্ণুদাস এবং বাড়ামল্ল উক্ত অঞ্চলে নিজেদের মালিকানা কায়েম ও কর আদায়ের চেষ্টা করলে নবাবের সৈন্য তাদেরকে বন্দী করে নেয়।
জানা যায় যে বিষ্ণুদাস ছিলেন একজন নিষ্ঠাবান বিষ্ণুভক্ত। মুর্শিদাবাদ নবাবের কারাগারে বিষ্ণুদাস ভগবান বিষ্ণুর কৃপাধন্য হয়ে কিছু অলৌকিক শক্তির প্রদর্শন দেখান। নবাবও এই ঘটনায় অনেকটা প্রীত হন, কিন্তু দুই ভাইকে মুক্ত করেন এবং বালিগড়ি এবং মোহনবাগ পরগনার রাজস্ব আদায়ের দায়িত্ব দুই ভাইয়ের হাতে তুলে দেন। বাড়ামল্লরাও উপাধিতে ভূষিত হন। কথিত আছে রাজা ভারমল্ল রাও এর নাকি একটি বৃহৎ গোশালা ছিল। গোশালার রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছিল মুকুন্দ ঘোষ নামক এক কর্মচারীকে। সেই গোশালার একটি আশ্চর্য গরু ছিল, নাম ছিল কপিলা। কপিলা নামক গরুটি প্রত্যহ বনের মধ্যে থাকা একটি পরিত্যক্ত শিবলিঙ্গের ওপর নিজের দুধ নিঃসরণ করত। রাজা বারমল্ল রাও এই ঘটনার কথা জানতে পারেন এবং একদিন তিনি নিজে স্বয়ং প্রত্যক্ষ করেন। উত্তর ভারত বরাবরই শিবক্ষেত্র রূপেই পরিচিত হয়ে এসেছে। সেই সময় দূর দূরান্ত থেকে উত্তরাখণ্ড থেকে বাংলায় শৈব ধর্ম প্রচারে এসেছিলেন যোশী মঠের নিষ্প্রাণ গিরির শিষ্য সন্ন্যাসী মায়াগিরি। এই দীর্ঘ পথের তার সঙ্গী হয়েছিলেন অপর এক সন্ন্যাসী মনমুকুন্দ গিরি। তারা এসে আশ্রয় নিয়েছিলেন রাজা বারভল্লের রাজধানী রামনগরে। দুই সন্ন্যাসীর শৈব ধর্ম প্রচারের কথা ভারমল্ল জানতে পেরে তাদের সাথে সাক্ষাৎ করেন। বস্তুত তারা এসেছিলেন সেই পরিত্যক্ত শিবলিঙ্গেরই আরাধনা করতে। দুই সন্ন্যাসী তাদের আরাধ্য এই শিবলিঙ্গের নাম রেখেছিলেন তারকেশ্বর। মায়াগিরি এবং মনমুকুন্দ গিরির কাছে এই শিবলিঙ্গের অলৌকিক কথা শুনে ভারমল্ল এটিকে রামনগরে প্রতিষ্ঠা করার ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু সেই শিবলিঙ্গটি ওই স্থানেই থেকে যায়, যা আজকে তারকেশ্বর নামেই সমাধিক পরিচিতি লাভ করেছে। জানা যায় যে স্বয়ং তারকনাথ রাজা ভারমল্লকে স্বপ্ন আদেশ দিয়ে মন্দির প্রতিষ্ঠার কথা বলেন। সেই মতো বন পরিষ্কার করে মন্দির প্রতিষ্ঠার কাজ আরম্ভ হয়। রাজা ভারমল্ল নিজেকে দেবসেবায় উৎসর্গ করেন। সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে রাজা ভারমল্ল রাও তারকেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন। তার প্রতিষ্ঠিত এই হিন্দু স্থাপত্যটি বাংলার আটচালা মন্দির স্থাপত্য শৈলীতে গঠিত। মূল মন্দিরের সামনে দেওয়ালের গায়ে সুন্দর অলঙ্করণ দিয়ে সজ্জিত করা হয়েছে। তবে মন্দির প্রতিষ্ঠার সাল তারিখ নিয়ে বিতর্ক থাকলেও ভারমল্লের দানপত্র থেকে ওই বছরেই মন্দির প্রতিষ্ঠার কথা জানা যায়। পরবর্তী বহু সময়ের পর মন্দিরটি ভগ্নদশা প্রাপ্ত হলে বর্ধমানের মহারাজা নতুন করে মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের সামনে নাট মন্দির অবস্থিত। অসংখ্য ভক্তের আগমনের ঘটায় মন্দিরের পরিসর আরও বাড়ানো হয়েছে। তারকেশ্বর মন্দিরকে ঘিরে রয়েছে অতীতের বহু কাহিনী। ধীরে ধীরে অগণিত হিন্দু ভক্তদের সারা বছর ধরে আনাগোনা বেড়েছে মন্দির বক্ষে। মন্দিরের উত্তর দিকে রয়েছে দুধপুকুর। প্রতিদিন শিবলিঙ্গের ওপর ভক্তদের অর্পণ করা দুধ মন্দিরের উত্তর দিকের জলাশয়ে পড়ে, এইরূপ নামকরণ রয়েছে।
ভক্তদের মধ্যে প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই জলাশয়ে স্নান করলে শরীরের আরোগ্য লাভ হয়। তারকনাথ ছাড়াও দেবী কালী, লক্ষ্মীনারায়ণের মন্দির এবং অন্যান্য দেবদেবীর মন্দির এখানে বিদ্যমান। চৈত্র মাসের গাজন মেলা, শ্রাবণ মাস, চড়ক নীল পূজা, শিবরাত্রি ইত্যাদি জনপ্রিয় অনুষ্ঠান উপলক্ষে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। বিশেষ করে গোটা শ্রাবণ মাস জুড়ে ভক্তদের শিবলিঙ্গের ওপর জল ঢালার ধর্মীয় তৃপ্ততা সত্যিই নজর কাড়ে। দীর্ঘ পথ পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে বাঁক কাঁধে জল নিয়ে অগণিত ভক্তগণ এই সময় মন্দিরে আসেন। দীর্ঘ পথ পায়ে হেঁটে আসা তাদের কাছে পরিশ্রম বলে মনে হয় না, যেন যুগ যুগান্ত ধরে তারকনাথ তাদের কত আপনার নিজের, তিনি যেন ভক্তদের সব কষ্ট হরণ করে নেবেন। তো পশ্চিমবঙ্গের এই জাগ্রত শৈব তীর্থ তারকেশ্বরের মহাদেবের মন্দির, এই মন্দিরের পরিবেশ প্রতিটি সাধু সন্ত ভক্তদের কাছে অতি পবিত্র। মহাদেবের মাহাত্ম্য আজও সর্বজন বিদিত। ভক্তদের কাছে তিনি তারকনাথ রূপে পূজিত হচ্ছেন। ভক্তদের বিশ্বাস তিনি তাদের সকল দুঃখ কষ্টের হরণকর্তা। কিন্তু ভুলে গেলে চলবে না যে দৈবিক মাহাত্ম্যের পাশাপাশিও তারকেশ্বর মন্দিরের একটি নিজস্ব ইতিহাস রয়েছে। হয়তো সেই ইতিহাসের খোঁজ অনেকেই রাখেন না। তাই বলা যায় যে ইতিহাস, কিংবদন্তি, দৈবিক মাহাত্ম্য এই সব কিছুর সাথেই ভগবান তারকনাথ স্বমহিমায় তারকেশ্বরেই বিরাজিত। তো বন্ধুরা, আশা করি তারকেশ্বরের ইতিহাস সম্পর্কিত আমাদের এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।